মনের আশা পূর্ণ হলো অনেকদিন পরে। আরে ইটালি যাব, <laughs> ইটালি যাব। আরে দোস্ত, তুই এখানে গম্ভীর হয়ে কি টেনশন করতেছস?
হ্যাঁ দোস্ত, দোস্ত আমি টেনশন করতেছি, আমি কোথাও যাইতে পারতেছি না, কোনো চাকরি মুকরি করতেছি না, জব নাই আমার, বেকার আছি আমি।
তো তুই আর আমি তো একসাথে চেষ্টা করতাম বিদেশ যাওয়ার জন্য, তো আমার তো কপাল খুলে গেছে, আমি তো বিদেশ যাচ্ছি।
হ্যাঁ চেষ্টা করতেছিলাম।
হুম, তো তো চল তুইও চেষ্টা কর, বাইরে যাবি তুই?
হুম। হ্যাঁ আমি চেষ্টা, হ্যাঁ বাইরে যাবো, আমার একটু সুযোগ করে দেন না।
হ্যাঁ, আমার এগারো লাখ টাকা লাগছে, ইটালি যাচ্ছি আমি, ঠিক আছে? ভালো বেতনই ধরছে, আমি যে দালাল ধরছি মানে খুব ভালো, তার মনে করেন যে পুরো বিশ্বের লোক পাঠায়, খুব ভালো একটা দালাল। তুই এগারো লাখ টাকা লাগবে, যেতে পারবি?
হ্যাঁ যেতে পারবো, তুমি স্যারের সাথে যোগাযোগ করাই দেবো আমার।
তাহলে তুই এক কাজ কর, তা কালকে তুই সকালে দশটার সময় আমার সাথে দেখা কর, ঠিক আছে?
আচ্ছা দশটার সময় দেখা করি আমরা দুজন, আমরা দুজন একসাথে স্যারের সাথে।
কালকে দশটার সময় থাকিস, ঠিক আছে? আমি যে লোক ধরছি, যে লোক ধরে বিদেশ যেতেছি, যে স্যারের আন্ডার থেকে, বুঝছস?
হুম।
তো যে ওর খুব হাত আছে, মনে কর ওখানে যে ভালোভাবে কথা বলিস, ঠিক আছে?
ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
হুম, জি।
স্যার ভালো আছেন এখন?
স্যার এই ছেলেটা লগে করে নিয়ে যাচ্ছি স্যার।
হ্যালো ইটালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যে দশটা লোক পাঠাইছি, দশটা লোক চলে গেছে।
দেখছেন দেখছেন কত জনের নেতা, দেখছেন?
ও ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। না সমস্যা না, আমি আমি যেগুলো লোক পাঠাই সবগুলো কাজের লোক, ঠিক আছে? আমি অকাজের কোনো লোক পাঠাই না, বুঝতে পারছো? ওকে। হ্যাঁ তুমি, ও তুমি তোমার তো হ্যাঁ তোমার কাগজপত্র সব রেডি?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আমার কমপ্লিট, আপনি আমাকে এস এম এস করে জানাচ্ছেন স্যার।
সব রেডি।
আমি আর একটা লোক নিচ্ছি স্যার, এও বাইরে যেতে ইচ্ছুক স্যার। হুম
তোমার কি পাসপোর্ট করা আছে?
হ্যাঁ পাসপোর্ট করা আছে,
সব কমপ্লিট?
হুম সব কিছু রেডি আছে।
সব কমপ্লিট, কালে যাবো আমি।
তুমি কি ওই ওর সঙ্গে ইটালি যাবা?
হ্যাঁ ওইটা যাবো।
তো ইটালি যেতে হলে তো তোমার টাকা টাকার অ্যামাউন্ট বলছো কত লাগছে?
হ্যাঁ আমি এগারো লাখ টাকাতে যাচ্ছি, ওকে বলছি।
না, এগারো লাখ টাকা তোমার জন্য স্যাক্রিফাইস করছি, আর ওর জন্য বেশি দিতে হবে, এগারো লাখ টাকা তো হবে না।
না স্যার আপনি একটু স্যার, আমি বলছি যে আমার আমার ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে?
দাঁড়াও এক মিনিট, আমার আবার একটা ফোন আসছে তো। হ্যালো আমেরিকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, কালকে ও লোক কি কাজ করতেছে ওরা? ওকে ওকে। আরে আমি যেগুলো লোক পাঠাই এগুলো আমি তো আমার আপনার প্রতি আমার আত্মবিশ্বাস আছে, ঠিক আছে? আমি যেগুলো লোক পাঠাই একটা কাওয়া কাজের লোক না, সব ভালো লোক। এবং আমার লোক কোনো ওই দুই নম্বরের লোক না। আমার কাছে কোনো দুই নম্বরের লোক পাইছেন? আমি যে এখানে বিশ বছর ধরে আমি অফিসে বসে আছি, আমি ওই লোক পাঠাই, আমার কোনো দুই নম্বরই পাইছেন? বিশ্বের সব দেশে আমার সবাই চেনে, সব বিশ্বের প্রতিটা দেশের প্রধানমন্ত্রীরা আমার সবাই চেনে, ঠিক আছে? বুঝতে পারছেন? ওকে। তারপর আমি একটু আমি একটু বিজি লোক, আমার সব দেশের সারা বিশ্বের সবাই আমাকে চেনে, সব দেশের প্রধানমন্ত্রীদের সঙ্গে আমার কথা হয়, রাষ্ট্র, কারণ আমি সব দেশের লোক পাঠাই।
তারপর স্যার আমি যাবো আমার কাছে।
এই ঢাকা শহরে আমারও দেখছো না, তুমি তো অনেক জায়গায় ঘুরছো।
জি স্যার, কিন্তু স্যার অনুরোধ স্যার, ঠিক আছে, আমাকে যে অ্যামাউন্ট দিয়ে পাঠাচ্ছেন স্যার এগারো লক্ষ টাকা দেয়, এর থেকে তাই নেবেন, এটা আমার ক্লোজ ফোন।
হ্যাঁ ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, হ্যাঁ, তা আমি তো দুই তিন দিনের মধ্যে টাকাটা যদি রেডি করতে পারো তাহলে তোমার সঙ্গে দুজনে একসঙ্গে দুজনে পাঠাবো।
হুম হুম স্যার পারবে পারবে,
জি স্যার,
পারবে না?
জি পারবে।
ধরো আমার একটা ফোন আসছে।
হ্যালো মালয়েশিয়া, হ্যাঁ হ্যাঁ বলো। ও তোমাদেরকে যে রাত রা- আজকের ফ্লাইটে যে তিনটে লোক পাঠালাম সেই তিনজন তোমরা? ও তোমরা ঠিকভাবে যে পৌঁছেছো, কোনো সমস্যা নেই তো না? ও ঠিক আছে, শোনো আমি যে হ্যাঁ যে যে বলছি যাই সেভাবে করবা, আর কোনো টেনশন করো না, যে কাজ দেবে কাজ করবা, সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে আমার কাছে ফোন দেবে, ঠিক আছে? কারণ শোনো, আমি তোমাদেরকে চাকরি দিছি, ওখানে পাঠাচ্ছি, সব দায় দায়িত্ব আমার, কোনো সমস্যা হলে আমাকে বলবে, ওকে? তা আপনার বেতন ওখানে বেতনের সমস্যা নেই, বেতন যাওয়ার সঙ্গে সঙ্গে তিন চার লক্ষ টাকা বেতন ধরবে, খাওয়া দাওয়া থাকা সব মালিকের, কোনো সমস্যা নেই। টাকাটা ম্যানেজ করো, টাকাটা ম্যানেজ করে নিয়ে এসো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার, আমি টাকা ম্যানেজ করে দেবো।
ওকে, তোমরা তাহলে তুমি তাহলে ওইভাবে বলো, টাকাটা আমার অ্যাকাউন্টে দিতে বলো।
তো পরশু দিনই আপনি এগারো লাখ টাকা নিয়ে দেখা করেন, পরে আমি স্যারের কাছে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা আসি।
ওকে ঠিক আছে, ওকে ওকে, বাই বাই।
কি ব্যাপার দোস্ত, এখানে সাইনবোর্ড কই? হ্যাঁ, সাইনবোর্ড কোথায় এখানকার?
সাইনবোর্ড তো কই? সাইনবোর্ড তো আমি অবাক হয়ে গেছি, কই সাইনবোর্ড কই?
এই ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাবেন?
হ্যাঁ ভাই, এখানে মালিক আসছিল না, ফয়জুর রহমানের মালিক বিদেশে যাওয়া।
এই যে বিদেশে যাওয়া যাবে যে স্যারটা বসতো, মোস্তাফিজুর স্যার
ওখানে না, ছয় মাস আগে মনে করেন ভাড়া দিচ্ছে, ভাড়া দিছিল মালিকে, ওইটা চলে গেছে।
হ্যাঁ
টাকা কোটি কোটি টাকা মাইরা খাইছে, ঠিক আছে? অনেকজনের টাকা মাইরা লয়ে গেছে গা। এখন আমরা জানি না, আপনি খোঁজ করেন গা।
কি কয় দোস্ত, কি কয়?
পালাইছে মানে?
পালাইছে সর্বনাশ।
দোস্ত এখন আমি কি করে খাবো দোস্ত কও?
আমরা এগারো লাখ টাকা দিয়েছি, ছাগল গরু জমি টমি সব বেচছি আমরা এগারো লাখ টাকা দিছি, আমার টাকা তো শেষ, আপনারও টাকা শেষ।
হ্যাঁ,
দোস্ত আমরা তো বিপদে পড়ে গেলাম, ঠিক আছে।
এখন আমি কি করবো কও দোস্ত? হ্যাঁ, আমার যা সয় সম্বল আসলে সব কিছু বেঁচে কেনা শেষ, আমি তো নিঃস্ব হয়ে গেলাম।
আমারও তো একই কথা, আমার তো নিশ্চয়ই।
সে সাথে তোকে নিঃস্ব করলাম ভাই।